মালয়েশিয়ায় স্মৃতিশক্তি হারানো এক প্রবাসী বাংলাদেশির পরিচয় শনাক্তে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ দূতাবাস। আঠাশে আগস্ট বিজ্ঞপ্তিতে বলা হয়, আনুমানিক ষাট বছর বয়সী এক বাংলাদেশি নাগরিক স্ট্রোক করার পর তার স্মৃতিশক্তি হারিয়ে জহুরবারু হাসপাতাল তানকাকে চিকিৎসাধীন রয়েছে।
আঠাশে আগস্ট মালয়েশিয়ার জহুর বারো হাসপাতালে তানকাকে স্মৃতিশক্তি হারানো এক প্রবাসী বাংলাদেশির সন্ধান দিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ দূতাবাস। বিজ্ঞপ্তিতে বলা হয়, আনুমানিক ষাট বছর বয়সী এই ব্যক্তি স্ট্রোক করে স্মৃতিশক্তি হারিয়ে জহুর বারো হাসপাতালে তানকাকে চিকিৎসাধীন রয়েছেন। জানা যায়, গত বছর নভেম্বরে জহুর বারোতে স্ট্রোক করে পড়ে থাকা অবস্থায় কে বা কারা তাকে হাসপাতালে ভর্তি করিয়ে দেয়। তার নাম, ঠিকানা, পাসপোর্ট বা জাতীয় পরিচয়পত্র না থাকায় বাংলাদেশ হাই কমিশনারের দ্বারস্থ হয় হাসপাতাল কর্তৃপক্ষ।
জীবনকে সহজ এবং স্মার্ট করতে আপনিও নিয়ে আসুন ভিশন ওয়াশিং মেশিন। জীবনে আধুনিকতা।
বিষয়টি বাংলাদেশ হাই কমিশনারের নজরে আসলে হাসপাতালে যান কাউন্সিলর মোর্শেদ আলম। তিনি জানান, বিভিন্নভাবে ওই ব্যক্তির পরিচয় শনাক্তের চেষ্টা করা হলেও ব্যর্থ হয়েছেন তিনি। তবে মোবাইলের মাধ্যমে বাংলাদেশের জাতীয় সঙ্গীত শোনালে কাউন্সিলর মোর্শেদ আলমকে জড়িয়ে ধরে আবেগাপ্লুত হয়ে কিছু বলার চেষ্টা করেন ওই ব্যক্তি। এ থেকে ধারণা করা হয় তিনি প্রবাসী বাংলাদেশি। বাংলাদেশ হাইকমিশন তার পরিচয় নিশ্চিত হতে মালয়েশিয়ায় বসবাসরত নাগরিকের কাছে অনুরোধ জানিয়েছেন। ছবি দেখে শনাক্ত করা গেলে বাংলাদেশ হাইকমিশনে সরাসরি মোবাইলে কল বা ইমেইল করতে অনুরোধ করা হয়। D B C news desk.